একজন গৃহিণীর জাতীয় সমস্যা কি জানেন? আজকে কি রান্না করব। আজকের বেলা শেষ, আবার কালকের বেলা শুরু। এ নিয়েই তো প্রতিদিন রান্নাঘরে আমাদের সময় কাটে। আর এই চিন্তা থেকে বের হবার কোনো উপায় নেই যদি হন আমার মতো গৃহিণী। আসসালামু আলাইকুম। এই তো সকাল থেকে ভাবছিলাম প্রতিদিন যেটা করি আর কি, কি রান্না করবো আজকে, আজকেও সেরকম। তো এই তো গতকালকের একটা লাউ আনা ছিল, সেটাই এখন কেটে নিলাম। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটা আগের দিনে ভেবে রেখে দিয়েছি। এছাড়াও আগের দিনের খাসির মাংস রান্না করা রয়েছে। তো আগের দিন যেহেতু দুই বেলা খাওয়া হয়েছে পরপর, আজকে মনে হয় না আর কেউ খাবে। তো সেটাই ভাবছিলাম যে খাসির মাংসের সদ্ব্যবহারটা আমি কিভাবে করব, মানে খাসির মাংস দিয়ে মুগের ডাল রান্না করব আগের বাসি মাংস দিয়ে। তো যাই হোক, এই তো আমি এখন লাউটা কেটে নিলাম। এখনই হচ্ছে সাথে সাথে বসিয়ে দিব লাউটা। তারপর মুগ ডাল দিয়ে আর কি খাসির মাংসটা কীভাবে রান্না করে সেটাও শেয়ার করব। আর লাউ আমি সবসময় দেখা যায় যে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো এই তো আমি কিছু কুচো চিংড়ি মাছ বা গুঁড়া চিংড়ি মাছ এখানে কিন্তু ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। লাউ রান্নায় আসলে খুব কম মশলায় আমি হচ্ছে করি লাউ রান্নাটা। এরপর সামান্য জিরে গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। এরপরে আমি সামান্য একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আমি চিংড়ি মাছটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এই তো লাউটা দিয়ে দিয়েছি। লাউটা কাটার পরে কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে তারপরে কিন্তু এখানে দিয়ে দিলাম। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। যখন লাউটা হয়ে যাবে শেষের দিকে যেটা হচ্ছে মেন লাউয়ের তরকারির মধ্যে সেটা হচ্ছে ধনিয়া পাতা, সেটাই দিয়ে দিব। তো লাউ যখন আনা হয় সাথে তো অবশ্যই ধনিয়া পাতা রাখাই হয়, কারণ লাউয়ের মধ্যে ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে, না হলে আমার কাছে মনে হয় যে লাউয়ের আসল টেস্টটাই পাওয়া যায় না। তো যাই হোক, এই তো আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, লাউ রান্নাও কিন্তু হয়ে গেছে। লাউটা সবার আগে রান্না করার একটাই কারণ, যাতে করে একটু ঠান্ডা হয় সবজিটা, কারণ এই লাউ রান্না করার পর একটু ঠান্ডা ঠান্ডা খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। এই তো রান্না শেষ করেই আমি টেবিলের উপর রেখে আসলাম, ফ্যানটাও ছেড়ে আসলাম যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে খাসির মাংস যে আগের দিনে রান্না করা ছিল সেগুলো আবার জাল করে নিচ্ছি। এর মধ্যে আমি এখন মুগ ডাল দিয়ে হচ্ছে বাকি রান্নাটা করে নিব। মানে খাসির মাংস আজকে হচ্ছে সদ্ব্যবহার, যেহেতু কালকে দুই বেলা এমনিতেই ভুনা মাংস খাওয়া হয়েছে বা যেভাবে রান্না করেছিলাম সেটা তো খাওয়া হয়েছে, তো আজকে আর সেটা ভালো লাগবে না কারোই। তো সেই জন্যই ভাবলাম একটু মুগ ডাল দিয়ে রান্না করলে এর টেস্টটাও ভিন্ন রকম হবে আর খেতেও খুব ভালো লাগবে। মানে আমরা যে বুটের ডাল দিয়ে গরু মাংস বা খাসির মাংস রান্না করি সেম সেভাবেই মাংসটা শুধু আপনারা যেভাবে রান্না করেন সেভাবে রান্না করার পরে কষানো মাংসের মধ্যে এভাবে ডাল দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেওয়ার পরে ঝোল দিলেই কিন্তু হবে, রান্নাটা হয়ে যাবে পরিমাণ মতো ঝোল দিলে।
এই তো আমার যেহেতু মাংসটা আগেই রান্না করা ছিল, তো সেই ক্ষেত্রে আজকে আর রান্না করতে হয়নি, শুধু ডালটা ভেজে ধুয়ে পানি ঝরিয়ে এই তো মাংসের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পরে এখন তো ঝোল দিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো যাই হোক, হয়তো এরকম করে অনেকেই মুগ ডাল দিয়ে গরু মাংস বা খাসি মাংস রান্না করে থাকেন। তো আমি কিন্তু আজকে একেবারে উল্টা করে করলাম, মানে আগের দিনে মাংস দিয়ে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি। কেমন হয় রান্নাটা করার পরে সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিব খাওয়ার সময়। আর এখন যে কাজটা করছিলাম সেটা হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নিলাম, তার সাথে এই যে আমার যে মশলাদানি বক্সটা রয়েছে সেটাও আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু এর মধ্যে মশলা ছিল তো একটু ভিজিয়ে রাখার কারণে মশলাগুলো আলগা হয়ে গেছে। তারপরে খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে এখন এই তো রেখে দিলাম। যখন পানি ঝরে যাবে আবারও খুব ভালো করে আমি মুছে তারপরে আবারও হচ্ছে মশলাগুলো রেখে দিব। তো এই তো আমার কাজ কিন্তু শেষ। এখন হচ্ছে একটু আপনাদেরকে ডালটা দেখাই কেমন হয়েছে। আর রাইসের বাবা হচ্ছে খুব মনোযোগ সহকারে হচ্ছে দেখছিল রান্নাটা আর বললো যে না আসলে ভালো হয়েছে, খেয়েও দেখলো সে। তো যাই হোক, একজন গৃহিণী রান্না করার সময় যে কত বুদ্ধি নিয়ে রান্নাবান্না করতে হয় বা কত চিন্তা নিয়ে রান্নাবান্না করতে হয় একমাত্র সেই জানে। আর এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, যে যেখান থেকে দেখেছেন। আল্লাহ হাফেজ।